আজও প্রত্যেক দিনের মতন সকাল ভোরে উঠে প্রথমে মেয়ের নাস্তা তৈরি করে নিচ্ছি, যেহেতু ওর মাদ্রাসা রয়েছে, ওর মাদ্রাসার টিফিন তৈরি করে দিতে হবে। আর আমার মেয়ে বেশি হলো গিয়ে নুডলস পছন্দ করে, এর জন্য নুডলসটা অনেক পাতলা করে ওকে রান্না করে দিব। তাই প্রথমে নুডলসের প্যাকেটটা কেটে তারপর আমি অনেক পানি দিয়েছি, যেহেতু পাতলা করবো আর একটু বেশি সিদ্ধ করে দিব, তাই এখানে প্যাকেটের যে মশলাটা ছিল ওইটাই দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে আমি এখন রান্না করতে দিয়েছি। অন্যদিকে কিন্তু আমি রাত্রে ফ্রিজ থেকে এরকম ডিপ ফ্রিজ থেকে মুরগি বের করে রেখেছিলাম এবং পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আমার তো অনেক বেশি পছন্দ। আর মুরগিটারে কিন্তু এখন এখন কাটিং কুটিং করে নিয়েছি, সুন্দর করে কেটে কুটে নিয়েছি। আর দুই কেজি মুরগি, যেহেতু আমি দুই কেজি রান্না করবো না, কিছুটুকু উঠায় রাখবো, তাই পলিথিন আমি কিছু উঠায় রেখেছি, ডিপ ফ্রিজে রেখে দেবো, এর জন্য পরে আর একদিন খেতে পারবো আর কি। তারপর আমি যে ধুয়ে নিয়েছি, আর অন্য পাশে দেখতে পাচ্ছি আমার নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আমার মেয়েকে এখন আমি মাদ্রাসায় নিয়ে যাব, এর জন্য হয়ে গিয়েছে। যেহেতু আমি এটা ফ্যানের বাতাসে কিন্তু ঠান্ডা করতে রেখে দিয়েছি, ঠান্ডা করে তারপর আমি ওকে দিব। তারপর এখান থেকে টিফিন বাটি নিচ্ছি, ওকে যে টিফিন বাটিতে আমি নুডলসটা দেবো। তারপর টিফিন বাটি নিয়ে ঠান্ডা কিন্তু হয়ে গিয়েছে, তারপর নুডলস আমি দিয়ে দিয়েছি। ও সম্পূর্ণ নুডলস খেতে পারবে না, যেহেতু আমি ওর নুডলসটা অল্প দিয়েছি, বেশি পরিমাণে দিইনি। তারপর আমি এটা টিফিনের মুখটা আটকে তারপর ওকে আমি কিন্তু মাদ্রাসায় এখন নিয়েই চলে গিয়েছি অলরেডি। তারপরে দেখো এসেই কিন্তু আমি অনেক কাজ করেছি, এখানে আলু কুটেছি, পেঁয়াজ কুটেছি, যেহেতু মুরগির মাংস এখন রান্না করব। এদিকে আমার মেয়েকে মাদ্রাসায় রেখে আসছি, রেখে চলে আসছি, যেহেতু আমার বাসায় আজকে মেহমান, এর জন্য সকাল সকাল বাসায় চলে আসছি। এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর একটা কি জানো, আমার নিজের রান্না নিজেই খেতে ইচ্ছা করে না, এত সুন্দর করে রান্না করে তারপর মনে হয় যে ভালো লাগতেছে না। যে পরিমাণে গরম পড়তেছে আসলে কোনো তরি তরকারিতেই স্বাদ লাগতেছে না। আর আমার কাছে মনে হয় কেউ যদি আমাকে রান্না করে দিত ওটাই মনে হয় বেশি মজা লাগলো খেতে। এমনি যদি আমাকে কেউ রান্না করে দেয় মনে হয় যে কী সুন্দর না রান্না হয়েছে, কিন্তু আমার নিজের রান্নাটা একটুও ভালো লাগে না। এইদিকে দেখো পাঙ্গাস, পাঙ্গাস তো আমার অনেক বেশি পছন্দ, আমি ভুনা করে খেতে বেশি পছন্দ করি। তাই ভাবতেছি পাঙ্গাসের ছালটা উঠে আজকে রান্না করবো। এক ইউটিউবেতে দেখেছিলাম যে ছাল উঠায় ফেলা যায়, তাই আমি আজকে ট্রাই করলাম, দেখি হ্যাঁ ছালটা উঠানো যায়। অনেকবার চেষ্টা করেছি কিন্তু হচ্ছিল না, পরে অনেক টানাটানি হ্যাঁচড়াহ্যাঁচড়ি করতে করতে চামড়াটা কিন্তু উঠে গিয়েছে। এদিকে গোশের ঝোলে পানি দিয়ে দিয়েছি। অন্যদিকে দেখো আমি পাঙ্গাস মাছ ভেজে নিয়েছি। যেহেতু আমি তাড়াহুড়া করে রান্না করছি, আমার দুপাশে রান্না করতে হচ্ছে। আর আমার দুটো গ্যাসের চুলাই রয়েছে, কিন্তু এক পাশে আগুনটা ওঠে না ভালোভাবে, আর অন্য পাশে আমি মুরগির মাংস রান্না করতে দিয়েছি। আর অন্য আমি এই ঘরের ভিতর দিয়েছি হলো গিয়ে পাঙ্গাস মাছ রান্না। এই পাঙ্গাস মাছ কিন্তু রান্না হয়ে গিয়েছে। পাঙ্গাস মাছ রান্নায় কিন্তু আমি একটু ঝোল রেখেছি, কারণ ঝোল ঝোল খেতে ইচ্ছা করছে কেন জানি না। তারপর গোশে গরম মশলা জিরা গুঁড়া ছড়িয়ে দিলাম। গরম মশলা জিরা ছড়ানোর পর আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপর আমি বাটিতে এক চামচ দিয়ে উঠায় নিচ্ছি। চামচ এইভাবে উঠানো হচ্ছে না, তাই ঢেলেই দিলাম বাটিতে। তারপরে ঢালার পর আমি চামচ দিয়ে আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এদের মাংসটা আমি খেতে দিব।
সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, কয়টা থালা বাসন হয়ে হয়েছে তাই সাথে সাথে আমি ধুয়ে ফেলছি, না হলে আবার জমা হয়ে গেলে আর করতে ইচ্ছা করবে না। এমনি কাজ যদি জমা হয়ে যায় করতে খুবই কষ্ট লাগে, ভয়ও লাগে, এত কাজ কখন করব, কিভাবে শেষ করব, অনেকটাই ঝামেলা মনে হয়। তাই যখন তা তখনই আমি কাজটা ক্লিয়ার করে ফেলি, তাহলে আর ঝামেলা মনে হবে না। যে কোনো কাজ করতে গেলে কোনো ঝামেলা হয় না। যাই হোক, আমি সব থালা বাসন ধুয়ে নিয়েছি এবং যেখানে যেটা ছিল সেখানে সেটাই রেখে দিচ্ছি। তারপরে এখানে দুপুরে রাইস কুকারে ভাতটা তুলে দিয়েছি, কারণ আমার মেয়েকে দুপুরে আমি পড়াতে নিয়ে যাব। আর দুপুরে যেহেতু নিয়ে যাব ওদের খাওয়াতে হবে, না খাওয়ায় তো নিয়ে যাওয়াই যাবে না। আর আমার মেয়ের যদি খিদে লাগে তাহলে পাগল হয়ে যায় খাওয়ার জন্য, তাই আর কি সকাল সকাল ভাতটা তুলে দিলাম। তারপর ওদের খাওয়া দাওয়া করায় নিয়ে তাই পড়াতে নিয়ে যাব। এদিকে রান্নাঘরটা আমি সাফ করে নিয়েছি, যেহেতু রান্নাঘরটা নোংরা রাখা একটুও যাবে না। এরকম রান্না যদি নোংরা করে চলে যায় পরে দেখো আলসেমি ধরে যায় কাজের প্রতি। আর একবার মেয়েদের কাজের প্রতি আলসেমি ধরে গেলে কিন্তু কেউ করতে চায় না। তারপরে কয়েকটা খা বাটি বের করেছিলাম, সেইগুলো আমি এখন উঠায় রাখছি। যেহেতু আমার ছেলে খুবই দুষ্ট, আমার ছেলে খালি নষ্ট করে ফেলে, থালা বাসন ভেঙে ফেলে। এখানে সকালে বিছানাটা এখনও ওঠানো হয়নি, যেহেতু সকালে উঠেই কাজটাই রান্না করে কাজটাই কমপ্লিট করতে পারিনি, এই জন্য এদিকে বিছানাটাও গুছানো হয়নি, তাই এই বিছানাটাও সুন্দর করে গুছিয়ে ফেললাম। আর এইখানে আমি এই খেতাটা এখন দিচ্ছি, এরকম খেতা সুন্দর করে দিলেন আমার কাছে খুবই ভালো লাগে। বিছানার উপর মনে হয় খুব সুন্দর করে গুছান গাছানো রয়েছে, দেখতে খুব ভালো লাগে। তারপর এখানে মোছামুছি করতেছি, মনে হয় দুই থেকে তিন দিন হয়েছে আমি ঘরের এই ফার্নিচার মোছামুছি করি না, দুই থেকে তিন দিন হয়েছে। আর তিনতলায় থাকি, যেহেতু তিনতলায় সারা দেশের ময়লা ঘরের ভিতর কিভাবে ঢোকে আল্লাহ জানে। সবসময় সাফই করতে থাকি, মধ্যে মনে হয় তিন দিন গ্যাপ দিয়েছি আমি, যার কারণে আবারও নোংরা হয়ে গিয়েছে। তারপরে এইখানে এই সোফাটা রেখে যেন কি বিপদ হয়েছে, আমার ছেলে এখানে ওঠার এই এই সোফার উপরে না কারেন্টের তার তার মানে ফ্ল্যাগ ম্ল্যাক রয়েছে, ফ্ল্যাগে হাত দেয়। ওর আব্বু তো অনেক রাগারাগি করে যে তুমি এই সোফাটা এখানে রাখিছো কেন, ছেলে মেয়ে শুধু ফ্ল্যাগে হাত দেয়। তারপর এটা বলো কোথায় রাখবো, এইখানে শুধু টাকাটা ছিল, তাই অনেক কষ্ট করে এই সোফাটা এখানে রাখা হয়েছে। তারপর আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু ছেলে মেয়েকে এখন গোসল করাতে হবে, মেয়েকে পড়াতে নিয়ে যাব। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই থাকবে, আরও অনেক কাজই আছে, কি আর বলবো, সব কাজ তো আর দেখানো যায় না। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ফলো বাটন অন করতে কিন্তু ভুলবে না। আর আমার কোন কোন ভিডিওটা তোমাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করতেও কিন্তু ভুলবে না। আজ বিদায় নিই, আসসালামু আলাইকুম।